আরে খাড়া হয়ে যাবে না, লাভি দিয়ে তখন খাড়া হয়ে যাবে না, একটু দাঁড়া।
আহারে, নামানোর স্টাইলই ভালো না, নামানোর ব্যবস্থাটাই ভালো না।
খাড়া করো, খাড়া করো। এই সরে যাই, সরে যাই, সরে যাই, সরে যাই, সরে যাই, সরে যাই। গার মধ্যে ঝাঁপ মারবেন ভাই।
নাকে ফু দাও, নাকে ফু দাও।
ভাই একটুকুন বেশি দাঁড়িয়ে আপনি ভিডিও করেন, কখন ঠাক করে এসে মেরে দেবেন আর কিছু করার থাকবে না।
আমি জানি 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 জানি, হ্যাঁ সেটাই তো।
জানি জানি তো বলছেন, মেরে দিয়ে আর সেখন বলবেন না। খারাপ হবে না, খারাপ হবে না।
এই উঠে গেছে, উঠে গেছে, উঠে গেছে।
ওই জায়গাটা পিছলে গেছে, পোয়াল দি দাও, গরু প্রত্যেকটাই তো পড়বে। শুকনো পোয়াল ওখানে ছিটি দাও। ভাই দেখেন এই গুঁড়ো পোয়াল দে, ওই জায়গায় না, এই যে এই জায়গায়।
এই নিচে নিচে। আলহামদুলিল্লাহ, সকাল থেকে ট্রাক ভরে ভরে গরু আসতেছে বিভিন্ন জেলা থেকে। তো আজকের যে আপডেট আপনাদেরকে দিয়েছি। বিভিন্ন জেলা থেকে গরু চলে আসতেছে। আর আজকে থেকে হাসিলঘর চালু হয়েছে, পানির ব্যবস্থা করা হয়েছে, গরুর <clears throat> ব্যাপারীদের জন্য টয়লেটের ব্যবস্থা করা হয়েছে ইনশাআল্লাহ। তাদের ভোগান্তি ছিল একটা সপ্তাহ, তারা অনেক কষ্ট করেছে। গরুটা খুবই সুন্দর। আরে আহারে, এই মেয়ে, এই নামাইলা কেন? এই
এই ওই জায়গাটা এত কাদাতে কেন করেছ কেন? এটা গরু পা ভাঙার জন্য এইসব পাইলিং এর কাদা।
না না, একদম নিচে নেমে যাচ্ছে।
এই ভাই চাপেন না রে ভাই।
ভাই এটি ভালো করে তোলেন, এই একটা জায়গা হইলো, একটা জায়গা মানুষের ক্ষতি করা জায়গায় গরু পুজো যাচ্ছে এখানে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আবারও চলে আসলাম উত্তরা দিয়াবাড়ি গরুহাট। আজকে ১ জুন ১ তারিখ। আজকে থেকেই হাসিলগড় চালু হয়েছে, আর বিশেষ করে এই টিউবওয়েলের ব্যবস্থা করা হয়েছে আর বিদ্যুতের ব্যবস্থা করা হয়েছে। ব্যাপারীদের একটাই সমস্যা ছিল, পানি, বিদ্যুৎ আর হলো টয়লেট। আলহামদুলিল্লাহ সবই সলভ হয়ে গেছে। আর প্রচুর গরু আসতেছে, ট্রাক ভরে ভরে গরু আসতেছে। এই যে এখানে একটা দেখেন ট্রাক ভর্তি গরু, এই যে পাশেও দেখেন একটা ট্রাক ভর্তি গরু, ওই দেখেন সোজা, হ্যাঁ ওই সোজা ওইখানে গরু অলরেডি নামতেছে। আর আমার এই বাঁ পাশে এদিকে এই দিকটাতেও গরু নামতেছে। তো আজকে আপনাকে পুরোটা সম্পূর্ণ হাট আপনাকে একটু আমি উপর থেকে দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। আপনারা অবশ্যই আমার এই ভিডিওটা দেখতেছেন, সাপোর্ট করতেছেন, আলহামদুলিল্লাহ আপনাদের ভালোবাসা আমার খুবই দরকার।
এই যে বাংলার বাঘ,
বাংলার
বাংলার বাঘ, হ্যাঁ এক চুল কোনো ইয়ে নেই কে,
বাংলার বাঘ খুব সুন্দর দেখেন, পাশের এটা হলো পাশের জোড়া, জোড়ার একটা জোড়ার মধ্যে একটা দেখলেন, পাশের যে গরুটা আপনাদেরকে দেখাচ্ছি এটা হলো জোড়া। এক জোড়া গরু যদি নিতে চান তাহলে এই পুরো জোড়াটা ভাই, পুরো জোড়ার কথা কত বলছিলেন আরেকবার বলেন। যদি এক জোড়া কেউ নিতে চায় এক দাম 400,
একদম 400। হ্যাঁ, দুটো আড়া গেলেও গরু বিক্রি হবে না।
2 টাকা হারাই গেলেও বিক্রি হবে না।
না,
এটা হলো আপনার জোড়া।
হ্যাঁ জোড়া।
তাহলে এই গরুটা আপনারা পেয়ে যাচ্ছেন 2 লক্ষ টাকার মধ্যে। আপনারা দেখেন খুব সুন্দর একটা গরু। এই গরুটা আসলে দেখেন আপনারা, এটার ওজন কতটুকু আছে? এটার
এটার ওজন আছে আপনার 7 মণ।
7 মণ। এই 7 মণের ওজনের গরুটার দাম আপনারা 2 লক্ষ টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। 1 লক্ষ টাকার মধ্যে এই গরুটা আপনারা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ
তো যাই হোক, আমরা পাশের যে গরুটা দেখতেছি এগুলো সব কি আপনার দেশি গরু?
জি জি, সব দেশাল, খালি একটা খরচ আছে, একটা খরচ।
আচ্ছা, এই গরুটা আপনি কত দাম চাচ্ছেন?
এটা চাওয়া 120 বেচা।
আপনি 120 হলে এই গরুটা আপনি বিক্রি করে দিবেন।
হ্যাঁ ছেড়ে দেবো, ছেড়ে দেবো। হ্যাঁ হ্যাঁ
আলহামদুলিল্লাহ খুব সুন্দর গরু। তো পাশের যে গরুটা দেখতেছি এটাও সেম সাইজ দেখতেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই গরুটার কত ওজন আছে?
এটা আছে 6 মণ।
এটা 6 মণ,
হ্যাঁ সব সহ, বডি সহ, সব সহ।
মানে সম্পূর্ণ 6 মণের গরু।
হ্যাঁ হ্যাঁ 6 মণ।
আপনি এই গরুটার দাম বিক্রির রেট বলবেন
বিক্রি রেট 125, মানে 1,25,000।
1,25,000-এর নিচে আপনি এই গরুটার বিক্রি করবেন না।
এগুলো না বিক্রি করবো না, না না
আপনি এই রেটের নিচে আর বিক্রি করবেন না।
বিক্রি করবো না।
যাক আলহামদুলিল্লাহ 1,25,000 টাকার মধ্যে আপনি এই গরুটা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ সব
তা পাশের যে কালো গরুটা দেখতেছি এটা এক সম্পূর্ণ দেশি গরু।
ইনশাল্লাহ। না এটা এটা খরচ।
এটা গরু করস?
হ্যাঁ এটা এটা খরচ।
ও আমি তো তাহলে গরুই চিনলাম না। আচ্ছা যাই হোক আলহামদুলিল্লাহ আমার ভুল হতেই পারে।
হ্যাঁ জি জি, করস।
এইটার ওজন কতটুকু আছে?
এটার ওজন 6.5 মণ পুরা বডি 135।
6.5 মণ।
এটা ফিক্স দাম, 1 টাকা কম হলে বিক্রি হবে না।
135 ফিক্সড। এর নিচে আপনি
হ্যাঁ ফিক্স। আমার আব্বা আসলেও বাবা আসলেও 1 টাকা কম হবে না, বাবা আসলেও 1 টাকা কম হবে না।
আপনার আপনার বাবা আসলে 1 টাকা কম হবে না।
না, 135।
যাক, 135। তো পাশের যে গরুটা দেখতেছি এটা তো দেশাল, এটা তো ক্রস না।
হ্যাঁ এটা দেশাল, হ্যাঁ অরিজিনাল দেশাল।
আচ্ছা, এই গরুটা কত ওজন আছে?
এটার ওজন আছে 7 মণ পুরা বডি। হ্যাঁ হ্যাঁ সব।
পুরো বডি 7 মণ। এই 7 মণের গরুটা আপনি যেটা মনে করেন বিক্রি করবেন, আপনার কোনো ফালতু কথা না, জেনুইন কথা, আপনি এক জবানের কথা যেটা বিক্রি করবেন সেই,
হ্যাঁ জি জি। না এটা ফিক্স দাম, এক দাম 140।
হ্যাঁ 140। এই যেটা মনে করেন আপনি বিক্রি করবেন, এটা মনে করেন আপনার রক্তের কেউ আসলো আপনি 1 টাকাও কম দিবেন না, আপনি হলো 140-এর মধ্যে আপনি খুব সুন্দর, আচ্ছা খুব সুন্দর একটা গরু পেয়ে যাচ্ছেন 1,40,000 টাকার মধ্যে।
জি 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 বিক্রি করবো। হ্যাঁ জি, 1 টাকা কম হবে না। না না না, 140। হ্যাঁ 1,40,000।
আচ্ছা, পাশের যে গরুটা দেখতেছি
হ্যাঁ এক দেখেন, এটা দেশাল, একবার পিওর দেশাল।
এটাও দেশাল, হ্যাঁ এটাও খুব সুন্দর একটা গরু দেখতেছি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই গরুটার কত ওজন আছে?
এই সমান ওজন হবে এইটা, হ্যাঁ একই সাইজ।
সেম ওজন, একই সাইজ, তাহলে দাম কি সেম হবে?
হ্যাঁ হ্যাঁ একই সাইজ, একই সেম।
একই দাম।
হ্যাঁ 140।
যে পাশের যে গরুটা দেখতেছি,
হ্যাঁ হ্যাঁ,
এটার ওজন কতটুকু আছে?
এটার ওজন 7.5 মণ সব সারা। হ্যাঁ পুরা পুরা বডি।
এটা পুরো বডিতে আছে 7.5 মণ।
হ্যাঁ জি জি জি।
আচ্ছা, এই 7.5 মণের ওজনের গরুটার দাম আপনি কত চাচ্ছেন, মানে বিক্রি?
এক বিক্রি 155
পেয়ে যাচ্ছেন 155-এর মধ্যে এই গরুটা পেয়ে যাচ্ছেন। তো পাশের যে গরুটা দেখতেছি
ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ দেশাল।
এটাও দেশাল, এই গরুটার ওজন একটু বলবেন না আমাকে।
হ্যাঁ জি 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 দেশ। এটার ওজন 7 মণ পুরা বডি।
পুরো বডি 7 মণ।
জি,
আচ্ছা, এইটার দাম আপনার কত চাচ্ছেন?
এইটা একই দাম, 105.50। হ্যাঁ এইটা 1 টাকা কম হবে না।
105.50, 1 টাকা কম হবে না।
জি, তাও তাও হবে না, তাও হবে না, তাও হবে না।
আপনার বাবা যদি আসে, যদি বলে বাবা আমি 5,000 টাকা কম দিব, তাহলে কি করবেন?
এক ফিস দাম, ফিস দাম।
আপনার বাবা আসলেও দিবেন না, একদম ফিক্স হবে না।
আমার বাবা আসলেও হবে না।
খুব ভালো কথা, আলহামদুলিল্লাহ।
না না না। হ্যাঁ হ্যাঁ দেখেন,
পাশের যে গরুটা দেখতেছি এই গরুটার ওজন সম্পর্কে একটু বলবেন।
এটা পুরা বডি 8.5 মণ।
পুরো বডি 8.5 মণ, আসলে খুব সুন্দর একটা গরু।
জি, দেশাল গরু দেখেন,
হ্যাঁ, তো এই গরুটার আপনি দাম কত চাচ্ছেন?
এটা 170 ফিস দাম, এক দাম, কোনো দাম বাটার রেট।
170।
হ্যাঁ 170।
ইনশাআল্লাহ পাশের গরুটা আমরা একটু দেখবো।
হ্যাঁ হ্যাঁ,
এই গরুটার ওজনটা একটু বলবেন।
এটা আছে পুরা 8.5 মণ। এটাও দেশাল 8.5 মণ।
এটা 8.5 মণ।
জি জি জি।
হ্যাঁ,
জামাই জামাই একটু সরে যাও।
এই 8.5 মণের গরুটা আপনি কত দাম চাচ্ছেন?
এটার দাম 190 ফিস দাম, একদম 190।
একদম 190।
জি জি জি।
আচ্ছা, পাশেটা একদম সেম সেম সমান সমান,
না না, এটা অনেক বড়।
এটা থেকে বড় না?
হ্যাঁ হ্যাঁ, এটা সারা বডি আছে 9.5 মণ।
এটার ওজন আচ্ছা সারা বডিতে আছে 9.5 মণ।
হ্যাঁ জি জি জি।
আপনি কি স্কেলে উঠাইছিলেন?
না ওই স্কুল ওটা আমাদের আইডিয়া আছে তো।
আচ্ছা, আপনার আইডিয়া আছে।
জি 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 জি।
আচ্ছা, এই গরুটার দাম আপনি কত চাচ্ছেন?
এটা দাম চাচ্ছে 220।
একদম বিক্রির কথা বলেন, আপনি এর নিচে আর বিক্রি করবেন না, বলেন আমাকে।
বিক্রি রেট। না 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 না, আমার বাপ আসলে আর বিক্রি হবে না 220-এর নিচে।
220।
জি।
ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাইয়া আপনি কোথেকে আসছেন?
নাটোর থেকে।
নাটোর থেকে। কটা গরু নিয়ে আসছেন?
এই দুইটাই ধরো।
দুইটা নিয়ে আসছেন।
আমি তো লাফ মারবো।
এমন ধরো, ও থামো থামো, যাও যাও আগে যাও। হ্যাঁ, বেশি ইয়ে করা যাবে না।
তো ভিউয়ার্স দেখতেছেন আপনারা বডি আর পিছনের সাইড সামনের সাইড দুইটা দেখতেছেন, খুবই সুন্দর। তো ভাইজান, আপনি এই গরুটার ওজন কতটুকু আছে আপনি একটু বলেন তো?
ওজন আছে 8 মণ।
ওজন আছে 8 মণ। আচ্ছা, এই 8 মণ ওজনের গরুটা আপনি কত দাম চাচ্ছেন?
এটা
যেটা একদম আপনি এর নিচে আপনি বিক্রি করবেন না, একদম জেনুইন কথা বলবেন।
ধরেন যতই চাই, ধরেন যে 300, 350, 250 যতই চাই, বুঝছেন, এটা একদম ধরেন যে 220, 220।
হ্যাঁ, একদম 220।
এর নিচে যদি কয় যে একটু কম, তাও হবে না,
এর নিচে যদি বলেন একটু কম তাও হবে না।
হবে না।
ধরেন আপনার এই জোড়া, এক জোড়া গরু নিবে, এই এক জোড়ার দাম আপনি কত রাখবেন তাহলে বলেন?
জোড়া ধরে নিলে পারে ধরেন 400 বা 410।
দুইটা একসাথে যেই নেক তাহলে আপনি রাখতেছেন 400, তারপর তার মানে পড়তেছে 2 লক্ষ টাকা করে পড়তেছে।
হ্যাঁ 400।
আমরা পাশের যে এটা সাথের যে গরুটা, এটা কি সেম ওজন?
19-20 আছে, ওইটা একটু ওজনে কম আছে, সুন্দরে বেশি আছে।
19-20 আছে, মানে 19-20 হবে, 18-20 আর তো হবে না।
হ্যাঁ 19-20 না
তো পাশের যে এটার সাথের যে জোড়াটা, আমরা এই জোড়াটার মধ্যে আরেকটা গরু দেখাচ্ছি আপনাদেরকে, এই সেই গরুটা। তো যাই হোক, আমরা গরুটা দেখানোর মধ্যে একটু পাগলামি করা শুরু করছে। তো পাশের যে গরুটা, এই দুইটা গরু মিলে আপনি পাচ্ছেন 400-র মধ্যে পেয়ে যাচ্ছেন, মানে 4 লক্ষ টাকার মধ্যে পেয়েছেন।
না, জোড়ার গরু যে যা কিরম
খুব সুন্দর গরু।
বাদেক, ও বাদেক, উপরে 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 যা যা। জোড়ার গরু তো জোড়া ভেঙে গেছে।
তো ভাই আপনার নামটা বলেন, আর আপনি আপনার সাথে যোগাযোগ করার যে ফোন নাম্বার সেটা একটু বলবেন।
আমার নাম শামীম, নাটোর জেলা বাড়ি।
হ্যাঁ, আচ্ছা
ফোন নাম্বার 01317143008।
আচ্ছা আচ্ছা। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনি কোথা থেকে আসছেন?
সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ থেকে আসছেন। কটা গরু নিয়ে আসছেন?
গরু নিয়ে আছি মোট 23টা, এখানে আছে 7টা।
এখানে আছে 7টা। বলেন তো কত ওজন আছে এটাতে, এই গরুটাতে?
এটা আনুমানিক 4 মণ 4.5 মণ মাংস হবে।
আপনি কি আনুমানিক একটা ধারণা নাকি আনুমানিক ধারণা করতেছেন, তাই তো?
হ্যাঁ, এটা আনুমানিক, আনুমানিক। জি
4.5 মণ। আচ্ছা যাই হোক, এটা যারা ভিডিওটা দেখতেছে তাদেরও একটা ধারণা আছে এটা 4.5 মণ আছে কিনা। হ্যাঁ, এর চেয়ে কমও হতে পারে।
জি। অ্যাকচুয়ালি 135 হলে আমি বিক্রি করে দেবো।
135 হলে আপনি এটা গরুটা বিক্রি করে দেবেন।
জি।
ধরেন আপনার পরিচিত কেউ আসলো যে ভাই আপনি কিছু কম রাখেন, তখন আপনি কি করবেন?
না না, কম কম হবে না।
এটা কি আপনি একদম রিয়েল দাম বলে দিয়েছেন?
হ্যাঁ, এটা রিয়েল দাম, এটাই রিয়েল দাম।
আচ্ছা, তো আলহামদুলিল্লাহ খুব ভালো লাগলো, গরুটাও খুব সুন্দর। আপনারা চলে আসতে পারেন উত্তরা দিয়াবাড়ি গরু হাটে। তো এই গরুটা দেখতেছেন আপনি, চতুর্দিক দিয়ে আমি গরুটা একটু দেখাই, খুবই সুন্দর, আমার কাছে খুব ভালো লাগছে। তো পাশের যে গরুটা দেখতেছি ভাইয়া, এই গরুটা একটু দেখান।
দেখেন,
এই গরুটার ওজন কতটুকু আছে?
এটা ওই একই রকম হবে আর কি।
সেম, মানে 19-20 হতে পারে।
হ্যাঁ সেম, হ্যাঁ 18-20 হতে পারে।
আচ্ছা ঠিক আছে, 18-20। তো এই গরুটার আপনি দাম কত চাচ্ছেন?
এটা 140 চাইতেছি।
এগুলো কি সম্পূর্ণ দেশি?
হ্যাঁ এটা সম্পূর্ণ দেশি, এটা এবং এটা আমি নিজে পুষে নিয়ে আসছি।
এটা নিজে আপনি পালতেন?
হ্যাঁ এটা নিজে আমি ছোট থেকে পালছি।
ছোট থেকে পালতেন না? আচ্ছা, এই গরুটার ওজন কতটুকু আছে?
এটা খুবই ভালো একটা গরু। এটা তিন মনের উপরে আছে।
3 মনের উপরে আছে।
হ্যাঁ জি।
আচ্ছা, এই গরুটা আপনি কত দাম চাচ্ছেন, মানে বিক্রি করবেন?
এটা বিক্রি 110।
না ব্যাপারী সাহেব, 110 আপনার এটা আপনি কি বিক্রি করতে পারবেন?
আচ্ছা 100, 100,
100, আপনি 100 বিক্রি করতেছেন। যাক, 100-র মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন এই গরুটা।
100 হলে আমি বিক্রি করব।
তো যাই হোক, পাশের যে গরুটা দেখতেছি সম্পূর্ণ।
এটাও দেশি, এটাও দেশি।
আচ্ছা, এই গরুটার ওজন কতটুকু আছে?
এটাও 3 মনের পার আছে।
3 মণ।
3 মনের পার আছে।
আচ্ছা, এই 3 মনের গরুটা আপনি কত দাম চাচ্ছেন?
এটা চাইতেছি 120।
আচ্ছা, তো পাশের যে গরুটা দেখতেছি ওই গরুটা একটু বলেন দাম। এই গরুটার কি আপনার ওজনটা একটু বলেন। এইটার
এটা প্রায় 5 মন আছে।
প্রায় 5 মণ। আপনি জেনুইন বলেন যে কতটুকু আছে এটা।
ভাই সঠিক তো আমি তো কষাই না যে আমি এটা জানি, কিন্তু এটা প্রায় 5 মন আছে।
হ্যাঁ জানি। আচ্ছা আচ্ছা, 5 মণ আছে।
জি।
তাহলে এই গরুটার আপনি দাম চাচ্ছেন কত?
এটা চাইতেছি 160।
এটা আপনি বিক্রি করবেন কত এটা বলেন। এটা তো 150 হলে আপনি বিক্রি করে দিবেন, মানে আপনার টার্গেট 1.5 লক্ষ টাকা হলে আমি সেল করে দিব।
150 হলে বিক্রি করবো। জি হ্যাঁ জি জি,
আচ্ছা, পাশের কালো গরুটা দেখতেছি, আপনি যেটা বিক্রি করবেন সেটাই দাম বলবেন, চাওয়া দাম না।
ওকে ওকে ওকে।
আচ্ছা, পাশেটা কি সম্পূর্ণ দেশি?
হ্যাঁ এটাও দেশি, এটা একদম অরিজিনাল।
আচ্ছা, তো এইটার ওজন কতটুকু হতে পারে?
এটা প্রায় 4 মণ হবে।
4 মণ।
জি।
এই 4 মণের গরুটা আপনি কত দাম চাচ্ছেন?
এটা 130।
এটা কি বিক্রি করা?
হ্যাঁ এটা বিক্রি করা। এটা ওয়েট আছে, এটা ধাক্কা দিলে নড়ে না, দেখেন এটা ওয়েট আছে।
আচ্ছা আচ্ছা, এটা জাতা মাংস আর কি।
হ্যাঁ এটা জাতা মাংস।
130 হলে আপনি এই গরুটা বিক্রি করে দিবেন।
জি।
আচ্ছা, এটা তো আপনি বিক্রি রেট। আসসালামু আলাইকুম বড় ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
কোত্থেকে আসছেন আপনি?
আমি আছি কুষ্টিয়া জেলা মিরপুর থানার থেকে।
কুষ্টিয়া জেলা।
জি।
আচ্ছা, আপনার নামটা কি?
আমার নাম আজমত।
আজমত ভাই। কয়টা গরু নিয়ে আসছেন?
চারটা।
4টা গরু নিয়ে আসছেন।
জি
প্রথমে আমরা যে গরুটা দেখতেছি, এই গরুটা কিন্তু দেশি গরু?
জি দেশি।
দেশি গরু। আচ্ছা, এই গরুটার আপনার কয় দাঁত?
এটা হচ্ছে 4 দাঁত।
4 দাঁত।
জি জেনারেল।
আচ্ছা, এটা তো জেনুইন। আচ্ছা, এটার ওজন কতটুকু আছে?
এটার ওজন আছে 7 মণ।
7 মণ আছে। আপনি এই গরুটা একদম কত হলে আপনি বিক্রি করবেন, যেটা আপনি এর নিচে আর বিক্রি করবেন না?
এটা এটা 210।
এটা 210।
জি।
এর নিচে আর আপনি যাচ্ছেন না, এর নিচে যাচ্ছেন না।
এর নিচে হবে না ভাই।
একটু একটু দেখি, পাশে পাশে ঘুরান গরুটা, একটু দেখান। এটার 4 দাঁত।
জি 4 দাঁত।
আচ্ছা, এই গরুটার ওজন কতটুকু আছে?
এটা ওজন হবে 8.5 মণ।
8.5 মণ।
জি।
আচ্ছা, এই গরুটার দাম কত চাচ্ছেন আপনি?
এটা দাম চাচ্ছে 235। 35।
235 চাচ্ছেন।
জি।
পাশের যে গরুটা দেখতেছি, এই গরুটা কয় দাঁত?
এটা এটা হচ্ছে আপনার 2 দাঁত।
এটার 2 দাঁত।
জি।
এই গরুটার আপনি দাম কত চাচ্ছেন?
এটা 210।
এটার ওজন কতটুকু আছে?
এটা ওজন 7.5 মণ।
7.5 মণ।
জি, 210।
210। এর নিচে আর আপনি বিক্রি করবেন না?
এর নিচে বিক্রি নেই ভাই।
আচ্ছা, পাশের যে গরুটা দেখছি একটু চাপেন ভাইয়া, এই গরুটা আপনি এটার কয় দাঁত?
এটা 6 দাঁত।
এটার 6 দাঁত।
জি।
এটার ওজন কতটুকু আছে?
এটা ওজন 9 মণ।
9 মণ।
জি।
আলহামদুলিল্লাহ। এই গরুটার আপনি কত দাম চাচ্ছেন?
এটা একবারে 250।
একেবারে 250।
একদম 250।
একেবারে 250।
জি।
আজমত ভাই, আজমত ভাই, আপনার এই গরুগুলোর যদি কারো পছন্দ হয় আপনার সাথে যোগাযোগ করার মতন ফোন নাম্বার আছে আপনার কাছে?
জি। জি আছে।
আচ্ছা, তাহলে আপনার ফোন নাম্বার একটু বলেন আজমত ভাই।
01743 43 68 1700।
017 আচ্ছা, তারপর? আচ্ছা, 1700। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
আপনার নামটা কি ভাইয়া?
আমার নাম রবিউল।
রবিউল ভাই।
রবিউল ভাই,
রবিউল ভাই, আপনি কোত্থেকে আসছেন?
কুষ্টিয়া থেকে।
কুষ্টিয়া থেকে। আপনিও কুষ্টিয়া থেকে আসছেন, বাহ।
কুষ্টিয়া থেকে।
যাই হোক, আলহামদুলিল্লাহ। গরুটা কি, এটা কি আপনার পালা গরু নাকি আপনার খামার?
আমাদের পালা গরু, আমাদের পালা গরু।
পালা গরু, তাই না? গরুটা খুবই সুন্দর। এই গরুটার ওজন সম্পর্কে আপনার জানা আছে?
হ্যাঁ জানা আছে,
এই গরুটার ওজন সম্পর্কে আপনার জানা আছে?
হ্যাঁ জানা।
কত চাচ্ছেন আপনি?
আমি চাচ্ছি 350, 300 হলে বেচবো, 3 লাখ হলে বেচবো।
হ্যাঁ, 3 লক্ষ হলে বিক্রি করবেন।
জি বিক্রি
এটা তো আসলে 3 লক্ষ কি বিক্রি হবে?
আশা করছি হবে।
আশা করতেছেন হবে। আপনি কি দামাদামি মানে কাস্টমার আসতেছে?
হ্যাঁ আসতেছে।
আসতেছে।
হ্যাঁ
কেমন দাম পাইছেন আপনি এই পর্যন্ত?
ওই 250 260 দাম হয়,
মানে এই পর্যন্ত আপনার মানে 260 বলছে আপনাকে।
হাই 60। জি
কয়টা কাস্টমার আসছে এই পর্যন্ত আপনার কাছে?
তিনটা আছে।
3টা কাস্টমার আসছে, যে তারা দাম বলে গেছে 260, তাও
জি 60 50, একবারে 50 একবারে 60।
একজন 50, একজন 60। আপনি লাস্ট কত হলে বিক্রি করবেন এই গরুটা?
আমি 300 হলে বিক্রি করবো।
300 হলে বিক্রি করে দিবেন। আসলে কি 300 গরু এটা?
এটা 300 অরিজিনাল 300 করবো।
আপনি কি স্কেলে উঠেছিলেন এটা?
না আমি স্কেল ওঠাই না, আমার এখন স্কেল নেই না, আমার চোখের আন্দাজ আর কি।
ওঠান না। এটা কি আনুমানিক একটা ধারণা দিচ্ছেন 10 মণ আছে? চোখের আন্দাজে বলছেন।
হ্যাঁ।
না না, 10 মণ হবে না।
এটা কি মুরব্বী এটা আপনি কি বলেন, এটা 10 মণ হবে?
না
মানে এটা তো ওনারা একটা আনুমানিক ধারণা দিচ্ছে, আর ওনারা তো স্কুলে মানে 8.5 থেকে 9।
না, 8.5 থেকে 9-এর মাঝামাঝি থাকবে, 8.5 থেকে 9-এর মাঝামাঝি।
কি বলেন মুরব্বী, এটা কি 300 গরু?
না, গরু ওদের পরিশ্রমের হিসাবে, খরচের হিসাবে ওদের টার্গেট ঠিক আছে, কিন্তু চাওয়া ঠিক আছে, কিন্তু এখন দেশের যে আমাদের পরিস্থিতি ইত্যাদি ইত্যাদি মিলে এই বছর আমি ওই দিনও বলছি, পরশুদিন, এই 20 থেকে 30% কম হবে গত বছর থেকে।
আপনার কাছে কত হলে চলে? হ্যাঁ, টার্গেট ঠিক আছে। এখন আপনি বলেন যে আচ্ছা, আপনার মনে আপনি যে কাস্টমার, এই যে কাস্টমার হিসাবে আপনার কাছে কত হলে এটা ঠিক আছে?
ওই যে যেটা ওরা বলছে ওইরকম একটা কিছু আইডিয়া।
2.5 লাখ টাকার মধ্যে। মানে ওনারা 3জন কাস্টমার অলরেডি পাইছে, 2.5 লাখ বলছে।
না না, যদি পেয়ে থাকে ওয়েল অ্যান্ড গুড।
হ্যাঁ ঠিক আছে না?
বিরাট টাকা যাচ্ছে ক্লিয়ার।
একটু সামনে নেন, একটু সামনে নেন ভাই, একটু সামনে নেন, একটু সামনে নেন। দেখেন এখন দেখা যায় গরুটা, ঠিক আছে? না, গরু সুন্দর আছে, খুব খুব ভালো।